ওং নমো ভগবতে বাসুদেবায়। জীবনের লক্ষ্য কী? প্রকৃতপক্ষে লক্ষ্য বলতে কী বোঝায়? আমাদের জীবনের ব্যস্ততায় আমাদের প্রকৃতপক্ষে লক্ষ্য কী তা আমরা নিজেরাই জানি না। শাস্ত্রে লক্ষ্য বলতে বোঝায় যা পাওয়ার পর মানুষের আর কোনো কিছু চাওয়ার থাকে না। এই যুগে লক্ষ্য বলতে কারো ধনপ্রাপ্তি, স্ত্রীপ্রাপ্তি, বিদ্যাপ্রাপ্তি প্রভৃতিকেই বোঝায়। কিন্তু মানুষের এই প্রাপ্তিগুলো পাওয়ার পর চাওয়া কি কমেছে? কিন্তু দেখে মনে হয় চাওয়া যেন গুণোত্তর প্রগতিতে বেড়েছে। তাহলে বোঝা যাচ্ছে ভোগ্যবস্তু জীবনের লক্ষ্য হতে পারে না। কেন কি ভোগ্যবস্তু আমাদের পরম শান্তি বা পরম সুখ কোনোটাই এনে দিতে পারে না, বরং আমাদের মধ্যে ভোগাগ্নির লেলিহান শিখা প্রবলভাবে জাগিয়ে তোলে, যা অশান্তির মার্গকে প্রশস্ত করে। তাহলে আমাদের লক্ষ্য কী হওয়া উচিত? লক্ষ্য প্রসঙ্গ নিয়ে ভগবত চর্চায় রাজা ভরতহরির কথা খুবই আলোচিত হয়। খ্রিস্টপূর্ব একশো এক বছর আগে ভারতবর্ষের প্রবল প্রতাপশালী চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্যের জন্ম হয়। তিনি প্রায় একশো বছর ভারত শাসন করেন। তার অগ্রজ ছিলেন মহারাজ ভরতহরি। তিনিও চক্রবর্তী সম্রাট ছিলেন। ভরতহরি মহারাজ ছিলেন খুবই বুদ্ধিমান ও ধার্মিক। চক্রবর্তী সম্রাট হওয়ার পরই ভরতহরি মহারাজ মনকে মন্থন করতে লাগলেন যে কোন প্রাপ্তিতে পরম সুখ লাভ করা যায় সেটাই তিনি জীবনের লক্ষ্য করবেন। অনেক ভেবে ঠিক করলেন যে তিনি সাংসারিক সুখ ভোগ সেবন করবেন। তিনি সম্রাট। খবর ছড়াতেই শহর নগরের শ্রেষ্ঠা সুন্দরী কন্যাদের প্রস্তাব আসতে লাগল। তাদের মধ্যেও শ্রেষ্ঠা রূপে গুণে অতুলনীয়া কন্যা পিঙ্গলাকে বধূরূপে গ্রহণ করলেন। অল্প সময়ের মধ্যে সম্রাট পিঙ্গলার রূপমোহে আকৃষ্ট হয়ে পড়লেন। রাজকার্য যাতে সুখভোগে বাধা না হয়ে দাঁড়ায় সেই জন্য রাজপাট তার অনুজ বিক্রমাদিত্যের হাতে তুলে দিয়ে পিঙ্গলাকে নিয়ে একান্তে বাস করতে লাগলেন। এরূপ পিঙ্গলার মোহে আচ্ছন্ন হয়ে রাজার দিনযাপন চলতে থাকল। এদিকে বিক্রমাদিত্য গোপনে গুপ্তচর নিযুক্ত করেছেন খবরাখবর নেওয়ার জন্য, যাতে নববধূ সহিত তার অগ্রজের কেউ ক্ষতি না করতে পারে। যে মহলে ভরতহরি আর পিঙ্গলা বসবাস করছিলেন, ঠিক তার পিছনেই ছিল একটা বিশাল ঘোড়াশাল। সেখানে এক অশ্বপাল ঘোড়াদের রক্ষণাবেক্ষণ করত। একদিন পিঙ্গলা ঘোড়াশালের দিকে ঘুরতে বেরিয়েছিলেন।
মহারানী পিঙ্গলা অশ্বপালের দেহসৌষ্ঠব দেখে আকৃষ্ট হয়ে পড়েন। এদিকে রাজার ক্ষণিক অবর্তমানে রানী পিঙ্গলা অশ্বপালের সাথে গোপনে সাক্ষাৎ করতে লাগলেন। এই খবর বিক্রমাদিত্যের কাছে চলে যায়। কিন্তু এ কথা তার অগ্রজকে কিভাবে বোঝাবেন তা ভেবে পাচ্ছেন না। বিক্রমাদিত্য স্থির করলেন যে তিনি নিজে গিয়েই অগ্রজের সাথে দেখা করবেন। পিঙ্গলাও কিন্তু কম যান না। তিনি বিক্রমাদিত্যের আসার খবর শুনেই বুঝে গেছেন যে ব্যাপারটা কি ঘটতে চলেছে। তাই তিনি রাজাকে দেখা করার আগেই ছলনার আশ্রয় করে বললেন যে আপনার ভাই আমার উপর কুদৃষ্টি রাখেন, তাই আমার নামে আপনার কাছে মিথ্যা অভিযোগ আনতে পারেন, সাবধান। রাজা তো প্রথম থেকেই পিঙ্গলার প্রতি অন্ধ ছিলেন, তাই বিক্রমাদিত্যের কথা না শুনেই তাকে সিংহাসনচ্যুত করে তাড়িয়ে দিলেন। কিন্তু কথায় আছে না, কেউ না দেখলেও তিনি সর্বোপরি নজর রেখেছেন। এদিকে ওই নগরেই এক ব্রাহ্মণ ধনলাভের আশায় তপস্যা করছিলেন। তপস্যায় তুষ্ট হয়ে ইন্দ্রদেব এক ফল দিয়ে বললেন, এই ফল খেলে চিরযৌবন ও অমরত্ব লাভ করবে বলে ইন্দ্রদেব অন্তর্ধান হলেন। ব্রাহ্মণ ভাবলেন, চিরযৌবন বা অমরত্ব নিয়ে কি হবে, তার তো ধন চাই। সেই জন্য সে ফল নিয়ে চললেন রাজার কাছে। এই অমর ফল রাজাকে দেবেন এবং তার পরিবর্তে তিনি ধন চাইবেন। সব বৃত্তান্ত জানার পর প্রচুর ধনসম্পত্তি রাজা ব্রাহ্মণকে দিলেন এবং তিনি অমর ফলটা নিলেন। তিনি নিজে অমর ফল না খেয়ে তার প্রাণপ্রিয়া মহারানী পিঙ্গলাকে খেতে দিলেন এবং বললেন, এটা এক ঋষির মন্ত্রপুত ফল, যা খেলে তুমি চিরযৌবনা হয়ে থাকবে এবং অমরত্ব লাভ করবে। রানী ছদ্মকপটতার আশ্রয় নিয়ে বললেন, আপনি রেখে যান, স্নানাদি পূজা অর্চনা করার পর এই ফল খাব। রাজা রানীকে ফলটা দিয়ে বেরিয়ে গেলেন। এদিকে রানী ভাবতে লাগলেন, এই ফল আমি খেয়ে কি করব, আমার অধিক প্রিয় অশ্বপালকে দেব, ফলে আমাদের প্রেম অধিক প্রগাঢ় হবে। রাজার অনুপস্থিতিতে সেই ফল রানী পিঙ্গলা অশ্বপালকে দিলেন। এদিকে আবার অশ্বপালের ওই নগরেরই এক বেশ্যার সাথে প্রেম ছিল। অশ্বপাল সেই ফল নিজে না খেয়ে ওই বেশ্যাকে খেতে দিল। এরপর বেশ্যা ভাবতে লাগলো, তাই তো, আমি এই ফল খেয়ে কি করব? এই ফল আমি খাওয়ার থেকে আমাদের ধার্মিক রাজার খাওয়া উচিত।
ফলে রাজা অনেক দিন যাবৎ রাজ্য শাসন করতে পারবেন এবং প্রজাগণ সুখী হবেন বলে সে ফলটাকে নিয়ে রাজমহলের দিকে এগিয়ে গেল। তখন পিঙ্গলা অন্দরমহলে ছিলেন না। এই ফল পেয়ে রাজা একদম তাজ্জব হয়ে গেলেন। জিজ্ঞেস করলেন, এই ফল কোথায় পেয়েছিস বল? তখন সে বললে, আমার সাথে তো আর সাধু মহাত্মা দেখা করতে আসে না, এই ফল আমি অশ্বপালের কাছ থেকে পেয়েছি। রাজা বললেন, ঠিক আছে, তুই যা, আর এই কথা কাউকে বলবি না। এরপর রাজা সেই অশ্বপালকে একান্তে ডেকে পাঠালেন এবং খাপ থেকে তরোয়াল উঁচিয়ে ব্যগ্র গর্জনে চিৎকার করে বললেন, এই ফল কোথায় পেলি বল, না হলে এখনই তোর গর্দান নামিয়ে ফেলব। অশ্বপাল ভীতচকিত হয়ে বলল, প্রভু যদি প্রাণদানের অভয় দেন তো বলি, না হলে মেরে ফেললেও বলবো না। তখন রাজা বললেন, ঠিক আছে বল। তখন অশ্বপাল বলল, এটা মহারানী পিঙ্গলা দিয়েছে। তখন রাজার বুঝতে আর বাকি রইল না। এত সব ঘটনা ঘটে যাচ্ছে, মহারানী তখনও বুঝতে পারেননি। মহারানী তার তীক্ষ্ণ চাল নিয়ে রাজসভায় প্রবেশ করলেন এবং রাজামশাইয়ের পাশের সিংহাসনে বসতে যাবেন এমন সময় রাজা আবারও তার তরোয়াল খুলে সভাসদদের উদ্দেশ্যে বললেন, একটা ম্যাজিক দেখুন সবাই। আমি রানীকে অমর ফল খেতে দিয়েছিলাম, আর আমি এই তরোয়াল দিয়ে মহারানীর গলা কাটব, মহারানীর কিছুই হবে না। মহারানীর বুঝতে আর বাকি থাকল না কিছুই। সত্যি উদ্দেশ্য যদি গলদ হয় তাহলে কোথাকার জল যে কোথায় গিয়ে দাঁড়ায় কেউ জানে না। মহারানী থরথর করে কাঁপছেন, বললেন, প্রভু ক্ষমা। রাজা বললেন, আমি চক্রবর্তী সম্রাট, একনিষ্ঠ তোমাকেই ভালোবেসেছি, আর আমাতে তোমার প্রীতি নেই? তোমার প্রীতি ওই অশ্বপালে? অশ্বপাল আবার তোমার মতো মহারানীকে পেয়েও খুশি নয়। তার পীড়িত বেশ্যাতে ধিক্কার এই ভোগবৃত্তিকে, ধিক্কার এই জীবনকে বলে মহারাজ তার মুকুট সিংহাসনে নামিয়ে রাখলেন এবং বিক্রমাদিত্যকে রাজা ঘোষণা করে এক পোশাকে বেরিয়ে গেলেন চরম বৈরাগ্যের পথে। পরে তিনি পরম তপস্বী ও মহাপুরুষ হয়েছিলেন। তাকে বৈরাগ্যের প্রতিমূর্তি বলা হতো। তিনি বৈরাগ্যের উপর ভরতহরি শতক রচনা করেন, যা বড় বড় বৈরাগী তা আজও মেনে চলেন। সত্যি জীবনে সাংসারিক সুখ ভোগই জীবনের পরম লক্ষ্য নয়। স্বামীজি বলেছেন, জীবনের পরম লক্ষ্য হল পরহিত কার্যে নিজের জীবনকে আহুতি দেওয়া। তিনি তার শিষ্যদের বলতেন, তোরা পরের জন্য খেটে খেটে মরে যা, এটাই দেখতে চায়, এতেই তোদের উদ্ধার হবে। এই জন্যই ঠাকুর বলেছেন, শিবজ্ঞানে জীবসেবা। স্বামীজি সেটা বর্ধিত করে বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।